আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, যারা তিন মাসের আকামা কিংবা পনেরো মাসের আকামা নিয়ে কাজ করতে চান, ফ্রি ভিসা যাওয়ার পরে কোনো কাজ আমরা দিব না, শুধু আপনারা কোম্পানি শুধু আমরা শুধু কারণ ভিসা দিয়ে দিব। এরকম ফ্রি ভিসায় যারা যেতে চান বা যাদের লোক আছে তারাই যাওয়াই ভালো, তারা অবশ্যই ওকালা নিতে পারেন। আমাদের সাথে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, একটি নাম্বার, এখানে হোয়াটসঅ্যাপ ইমো রয়েছে। কন্ট্যাক্ট নাম্বারে অনেক সময় আমরা ব্যস্ত থাকি, বিজি থাকি, তবে আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে ভয়েস দিয়ে রাখলে আমরা রিপ্লাই দিয়ে দেবো। ফেশাল লোড আনলোডিং কিংবা ইন্টু ক্লিনের যে কোনো একটা হতে পারে। আর তিন মাস ও পনেরো মাসের আকামা যারাই নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। আর অবশ্যই অগ্রিম পেমেন্ট প্রযোজ্য। আমরা কোম্পানি ভিসা কখনো অগ্রিম নিই না, বাট যখন আমরা ফ্রি ভিসার কাজ করব কিংবা আপনার ফ্রি ভিসা নিতে চাচ্ছেন আগ্রহী, তারা অবশ্যই অগ্রিম পেমেন্ট করতে হবে। সৌদি আরব থেকে কিংবা বাংলাদেশ থেকে যেখান থেকে আপনারা আমাদের সাথে কাজ করেন না কেন, ফ্রি ভিসা অবশ্যই অগ্রিম পেমেন্ট দিতে হবে, এই কথাটা ক্লিয়ার। এবং পেমেন্ট অগ্রিম অবশ্যই দেড় লক্ষ টাকা দিতে হবে, বাকিটা ফ্লাইটে পড়বে, ধাপে ধাপে দিতে হবে। যে কোনো পেমেন্ট আমরা তিন ধাপে নিয়ে থাকি সাধারণতভাবে, যেমন কোম্পানি ভিসা নিয়ে থাকি অনলাইন মুফার পরে প্রথম ধাপ, দ্বিতীয় ধাপ নেই এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে এক ধাপ, ফাইনালি ফ্লাইটে পড়বে এনি টাইম। কিন্তু ফ্রি ভিসার অবশ্যই ফাইল মেডিকেল পুলিশের সাথে জমা দেওয়ার পরেই আমরা প্রথম ধাপের পেমেন্ট নিয়ে নেব দেড় লক্ষ টাকা। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবে এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পর এক লক্ষ, বাকিটা ভিসার দাম অনুযায়ী ফ্লাইটের পূর্বে ক্লিয়ার করতে হবে। কেউ তিন মাসের আকামা নিতে পারেন কিংবা ছয় মাসের কিংবা পনেরো মাসের, যে যেভাবে কন্ট্যাক্ট করতেছেন সেভাবে নিতে পারবেন। ওকালাও রেডি আছে, দ্রুত যোগাযোগ করেন। আল্লাহ হাফেজ।